আমার অফিসের জন্য কিছু গাছের প্রয়োজন ছিল, তো আমি আসিছি আসলে দিয়াবাড়ির এই প্ল্যানেট মানে এই বাগানটাতে। তো এখান থেকে আমি আসলে আমাদের বাসার জন্য অনেক গাছ নিয়েছিলাম। তো ইভেন আপনারা তো এটা ভিডিওতে দেখেছেন, আমি অনেকবার শেয়ার করেছি। তো দেখেন এই যে গাছগুলো নিয়েছিলাম আর নিয়েছি আর কি আমার অফিসের জন্য। এই দেখেন সিরিয়ালে সাজানো আছে, টপসই নিয়েছি, আসলে টপসই ছিল না। তো এই হচ্ছে গাছে, দেখেন অনেক সুন্দর সুন্দর গাছ, দেখলে আসলে মনে চায় সবগুলো গাছ নিয়ে নিই, কিন্তু আসলে সবচেয়ে বড় ব্যাপার হলো কি, গাছটা কিন্তু পরিচর্যার একটা ব্যাপার থাকে, সেই সময়টা আসলে হাতে যদি না থাকে তাহলে আসলে আমার বাসার যে গাছগুলো কিন্তু আমি কিছুই কিন্তু করি না, এগুলো আসলে লোক আছে ওরাই করে, আমি কিছুই করি না। এই হচ্ছে। তো এই গাছগুলো আসলে আমি তেমন কিছুই করবো না, অথবা আমি একটু টেক ওভার করবো, আমার সাথে আরও লোকজন তারাই মানে অফিসে যারা থাকবে তারা করবে। দেখেন গাছগুলো কি সুন্দর, গাছের নামগুলো কিন্তু আমি আসলে বলতে পারবো না। তো আসলে যারা গাছের মানে গাছ প্রেমিক তারা হয়তো বলতে পারবেন। আমি আসলে গাছের নাম সম্পর্কে খুব আইডিয়া নেই, অনেক মামা অনেকগুলো নাম বলছে, বাট আমি আসলে মনে নেই। এই যে এখান থেকে দেখ এই গাছটা নিয়েছি আমার টেবিলে, আমার অফিসের টেবিলের জন্য এটা নিয়েছি। তো আপনাদেরকে শেয়ার করবো আমি আসলে অফিসে কোথায় কোথায় গাছ মানে সাজিয়েছি। ইভেন আমি কিন্তু আরও গাছও নেব, জাস্ট এগুলো নিয়ে যাচ্ছি জাস্ট দেখার জন্য আসলে কোথায় কোনটা ভালো লাগবে এবং পরবর্তী আরও কী কী গাছ আনলে ওটা বেটার হবে। তো আমি সব গাছটা আসলে ঘুরে ঘুরে দেখছি। এই যে দেখেন, এই এখন আমি গাছগুলো নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে পিকআপ। তো এই দিয়াবাড়ি, এটাকে আসলে বউবাজার বলে, দিয়াবাড়ি বউবাজার। ওইখানে গেলে এই হচ্ছে আসলে এখানে অনেকগুলো নার্সারি ছিল, বাট আমার একটি মামার নার্সারির গাছগুলো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর। এই আমি যাচ্ছি আমার অফিসের দিকে, সাথে ড্রাইভার মামাটা ছিল, উনি অনেক গল্প করতে করতে গেছিলাম। তো উনি অনেক মজা মজা কথা বলতেছিল, শুনতে শুনতে গেলাম ওনার পারিবারিক কথাবার্তা, ওনার ক্যারিয়ার, এই অনেক কথা। তো এই আর কি। তা আমি এখন রাস্তায় মানে যাওয়ার পথে আছি অফিসে। আসলে ওই দিন আমার অফিস বন্ধ ছিল, আমি আসলে একটা এক্সট্রা ডিউটি করলাম, এই গাছগুলো নিয়ে গেলাম আর কি অফিসে। আসলে আমার অনেক কাজ করতে খুব ভালো লাগে, আসলে আমি কাজ করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, এই আর কি। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম গাছ কেনা, আসলে আমি কখনো গাছ কিনি নাই, ফার্স্ট টাইম আসলে কেমন হবে সেটা নিয়ে একটা ভাবনা চিন্তা, অফিসের সবাই পছন্দ করবে কি না এটা নিয়ে একটা টেনশন। তো এই হচ্ছে। তো আমি আসলে গাছ আসলে গাছগুলো দেখে খুব ভালো লাগতেছিল। এক কথা বলতে গেলে সুন্দর। গাছ আসলে সবার জন্যই ভালো। গাছ প্রতিটা বাসায় যদি কেউ লাগায়, আসলে অনেকে এখন থেকে গাছের অনেক শখ, গাছ অনেক মানে গাছ চর্চা করে, যাই হোক গাছ মানে নিজের ঘরে বাগান করে। এটা কিন্তু আসলে মানুষের একটা নর্মাল একটা ইয়ে হয়ে গেছে, মানে শখ হয়ে গেছে এই আর কি। তো আমারও আসলে মনে হয় যেন একটু, আসলে আমি সময় পাচ্ছি না দেখি বাসায় আমি নিজের বারান্দায় কিছুই লাগাইনি, যা হচ্ছে ছাদে। তো এই হচ্ছে, তা আমি অলমোস্ট আমার অফিসের কাছে পৌঁছে গেছি। এখন গাছগুলো আসলে নামাবো, এই চলে আসলাম। তো ঠিক আছে, পরবর্তীতে আবার আসবো, গাছগুলো কীভাবে সাজিয়েছি, কোথায় রেখেছি সব আমরা শেয়ার করব। ঠিক আছে, good bye, bye bye.